মুর্শিদাবাদের দাঙ্গার বিরুদ্ধে বার্তা দিতে গিয়ে রাজ্যের দাঙ্গার ইতিহাস স্মরণ করালেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মানুষে মানুষে ভাগ করার আগে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে খুশি হব। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সারা বাংলায় দাঙ্গা হলেও মুর্শিদাবাদ জেলায় কিন্তু হয়নি। মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা করতে দেননি। বামফ্রন্ট আমলে আমি কাটরা মসজিদে এসেছিলাম, তখন চল্লিশ জন মানুষ মারা গিয়েছিল কাটরা মসজিদের দাঙ্গায়। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা তো নিশ্চয়ই চান না, আমি আপনাদের মাথার উপরে যখন আছি, আমি আপনাদের বলবো দয়া করে বিজেপির কথা শুনে বা আরো কোনো ধর্মীয় সংগঠনের কথা শুনে, মৌলবাদীদের কথা শুনে কোনো প্ররোচিত হবেন না, কোনো ভাগাভাগি করবেন না। মুখ্যমন্ত্রীর আবেদন, মানুষে মানুষে ভাগ করবেন না, মানুষে মানুষে ভাগ করার আগে আমার গলাটা আমার হৃদয় থেকে বাদ দিয়ে দিন, আমি সবচেয়ে বেশি খুশি হব। আমি আমার চোখের সামনে কোনো দাঙ্গা দেখতে চাই না, আমি দাঙ্গার বিরুদ্ধে। তিনি বলেন, মানুষ দাঙ্গা করে না, দাঙ্গাকারীদের বাইরে থেকে পরিকল্পনা করে নিয়ে আসা হয়, তখন আপনারা প্ররোচনায় পা দিয়ে দেন কেউ কেউ। প্লিজ দয়া করে দেবেন না, কারো কথায় দাঙ্গা করবেন না। যদি আপনারা আমাকে এই কথা দিতে পারেন তাহলে দিদি আপনাদের সাথে থাকবে, আর যদি দাঙ্গা করেন সবাই থাকলে দিদি কিন্তু থাকবে না। আমি আলো দেখতে চাই, অন্ধকার দেখতে চাই না।